প্রধানমন্ত্রীর লক্ষ্যকে বাস্তবায়ন করতে, কৃষকদের আয় দ্বিগুণ করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার। তাই রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে কাজ করে যাচ্ছে কৃষি দপ্তর। বুধবার বগাফা ব্লকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বগাফা ব্লকের অধীনে বিভিন্ন পঞ্চায়েত থেকে বেনিফিশিয়ারি নির্ধারণ করে বিভিন্ন প্রকারের কৃষিজ সামগ্রী বিতরণ করা হয় বিনামূল্যে। আজকের অনুষ্ঠানে বৃক্ষের মধ্য দিয়ে জল অনুষ্ঠানের শুভ সূচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। উদ্বোধকের পাশাপাশি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সদস্য নীতিশ দেবনাথ, রূপেশ সুমন। এছাড়া উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, বগাফা কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক রাজীব সেন, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণা রিয়াং, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী দিব্যেন্দু চৌধুরী সহ অন্যান্যরা।
রাজ্য সরকারের সহায়তায় সাউথ Tripura জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের পুরা জেলার মধ্যে চারশো বিশটি মিনি ট্রাক্টর এবং সাড়ে পাঁচশোটি পাঁচশো পঞ্চাশটি স্প্রে মেশিন এবং এর মধ্যে ব্রাশ কাটার রয়েছে, আরও কিছু হুন্ডা মেশিন রয়েছে। এগুলি সম্পূর্ণ বিনামূল্যে আমরা কৃষকদের মাঝে বিতরণ করেছি করছি। এরই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে আপনারা দেখছেন বগাফা ব্লক, এই ব্লকে একান্নটি মিনি ট্রাক্টর এবং সত্তরটি স্প্রে মেশিন কৃষকদের হাতে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা তুলে দিই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.